আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতেই পাচ্ছেন আমি একটু হাফ শার্ট নিয়ে আসছি এবং এগুলো 100% কটন ফ্যাব্রিক্স, কোয়ালিটি খুবই ভালো। আপনি কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন। আর সুতি কাপড় আপনার গরমে পরে খুবই আরাম পাবেন। এখন বর্তমানে যারা গরমে সুতি কাপড় খুঁজতেছেন, গরমে আসলে সুতি কাপড়ের বিকল্প কিছুই নেই। কারণ এখন বর্তমানে বাংলাদেশে যে পরিমাণে গরম, এই গরমে আমাদের এই সুতি কাপড়গুলো পরে খুবই আরাম পাবেন। এবং কি এটা মধ্য বয়স থেকে আপনার উপরের বয়স ইয়াংরাও পরতে পারবে। ইয়াংরা পরতে হলে একটু চাপাই নিতে হবে, কারণ একটু ফর্মাল প্যাটার্ন তো। আর এটা ইয়াংদের জন্য পরা যাবে, সমস্যা নেই। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে M L XL। এটার মধ্যে একটা বুক পকেট আছে, দেখেন একটা বুক পকেট, এই যে এখানে একটা বুক পকেট দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার। এবং বাটনগুলো দেখেন খুবই উন্নত মানের বাটন, এই যে দেখেন আপনার বাটন ঘরটাও দেখেন যে আপনার সচরাচর অনেক সময় যে খুলতে হয় বা আবার সেলাই করে নিতে হয়, এটা কিছু করতে হবে না। এটা খুবই উন্নত মানের, খুবই ভালোভাবে করা আছে। আর আমাদের সুইং ফিনিশিংটা দেখেন আপনার চমৎকার, ঠিক আছে। এখানে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন, প্রিন্ট করা আর কি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা আমাদের তিনটা করে সাইজ হবে। আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা হলো সুতি কাপড়, এখানে যতগুলো দেখছেন সবগুলো হলো সুতি কাপড়। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে এটাও কিন্তু অল ওভার বডিটা কাজ করা, এটা বুটিক্সের কাজ বলে আপনাকে। যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, এই যে দেখেন কতটা পাতলা, আপনার কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন। এই দেখেন, হ্যাঁ, আমি কাছ থেকে দেখানোর পিছনে একটা কারণ হলো যে আপনাকে যেন কাপড়টা স্পষ্ট বুঝতে পারেন, এর জন্য। দেখেন পুরো কাপড়টা দেখতে পাচ্ছেন। এটা আমাদের সাইজ দেওয়া যাবে, তিনটা সাইজ আছে, তিনটা সাইজে এম এল এক্সেল তিনটা করে সাইজ দেওয়া যাবে। এমনকি আপনার যারা ডাবল এক্সেল পরেন তারা কিন্তু এক্সেল, আমাদের যে এক্সেলটা, এই এক্সেলটা পরলে ডাবল এক্সেলের সাইজটা হয়ে যাবে। কারণ এটা ডাবল এক্সেল, আমাদের এক্সেল যে বডিটা, এটা সাইজ হয়েছে, বডিটা হলো আপনার 44 প্লাস, ঠিক আছে। তার মানে এক্সেল হইলেও কিন্তু 44, এক্সেল সবসময় 42-ই হয়, কিন্তু আমাদের প্লাস বডি এটা সবটাই এমও প্লাস, এলও প্লাস, এক্সেলও প্লাস, প্রত্যেকটা বডি বেশি বড় আর কি। আপনারা ইয়াংরাও পড়তে পারবেন, ইয়াং জেনারেশনের জন্য এইসব এখন কিন্তু ইয়াং জেনারেশনগুলো এইসব প্রিন্ট এবং এইসব ছাপাগুলো পরে থাকে। আর এগুলো কিন্তু আড়ং কোয়ালিটি, আড়ং যে শার্ট, আড়ংয়ের যে হাফ শার্ট যেগুলো যেমন সেম এরকমই, শুধু আমরা এগুলো কাপড় কিনে তৈরি করেছি আর কি। এই যে দেখেন সুইং ফিনিশিং দেখেন, প্রত্যেকটার মধ্যে একটা বুক পকেট আছে। এই যে এটা দেখেন, এটা কিন্তু 100% কটন ফেব্রিক্স। আপনারা নিশ্চিন্তে থাকবেন যে আসলে আমাদের কাপড় কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। আসলে একটা ব্যবহার করে দেখলে না দেখলে বুঝবেন না যে আসলে কেমন এটা, ঠিক আছে। আমি প্রত্যেকটা কালারই আপনাদের একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে আসলে আমাদের এগুলো কাপড় কোয়ালিটি কেমন এবং কি কি কালার দেখাচ্ছি। কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড। আপনি যারা হাফ শার্ট পরে অফিস করতে পারেন তারা অফিসিয়ালভাবে এটা ব্যবহার করতে পারবেন, এবং অফিস ছাড়াও বাইরে কোথাও অনুষ্ঠান বা কোথাও যাওয়ার জন্য এটা খুবই সুন্দর। আর আপনার কোথাও পরে গেলেও আপনার এটার মনে হবে না যে আপনি পরে যেতে পারবেন আর কি। স্ট্যান্ডার্ড আছে কালারগুলো, প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড। আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। আমি আপনাদের এখানে কিছু আপাতত কিছু শার্ট আছে, আমি দেখিয়ে দিই। প্রত্যেকটার মধ্যে M L XL size আছে এবং প্রত্যেকটার মধ্যে বুক পকেট আছে, বুক পকেট এবং সুইং ফিনিশিংটা দেখেন, আর বাটনটা দেখেন, বাটনটা কিন্তু খুবই উন্নত মানের। এটা এখন যেমন আছে এমনই থাকবে। সুতি কাপড় দেখে যে রং চলে যাবে এরকম না। আমাদের এখানে আপাতত 7টা কালারই আছে, আরও আসবে, আরও আসলে আমি আপনাদের দেখিয়ে দেবো। আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেলে সবসময় আপনারা সাবস্ক্রাইব করে থাকবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক করলে জানতে পারবেন যে আমাদের কখন কী আসছে, আমাদের আপডেট কী আসতেছে, বা এরপর আর কি আসতে পারে, সব কিছু আর কি। ঠিক আছে, এই যে এটাও দেখেন একটা কালার, এটা স্ট্যান্ডার্ড আছে। প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড, চমৎকার। আপনারা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। আর সাইজ দেওয়া যাবে 3টা করে সাইজ আছে। দেখেন এটা হলো মেরুন কালারের মধ্যে কালো ডিজাইনটা। আমাদের এইসব কাপড়ের মধ্যে বাচ্চাদের শার্টও হবে, আপনার 2 থেকে 9 16 বছর পর্যন্ত বাচ্চাদের শার্টও দেওয়া যাবে। এগুলো সব বড় অ্যাডাল্টদের, আর ছোটোদেরও শার্ট হবে সেম। প্রত্যেকটা আপনার যদি কারো সাইজ লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। যদি ঢাকার ভিতরে কেউ হন তাহলে আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী ইসলাম প্লাজার Ayesha Fashion, এখানে আসতে হবে। আর ঢাকার বাইরে হলে তো আপনারা অনলাইনে অর্ডার দেবেন, এবং কি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা চেক করবেন, যদি মনে হয় যে না আমার ভিডিওটার সাথে আপনাদের আমাদের কথার সাথে আপনার ভিডিও ঠিক আছে, তাহলে অবশ্যই আপনারা রাখবেন। আর যদি পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবেন। আমাদের এরকম না যে আপনি অর্ডার করেছেন আপনার বাধ্যতামূলক নিতেই হবে, এরকম না। আপনার পছন্দ হয়নি, ঠিক আছে, আপনি ডেলিভারি চার্জটা আমাদের দিয়ে রিটার্ন করে দিবেন। আর কাপড় কোয়ালিটি আমরা যেরকম বলেছি এরকম যদি না হয় আপনারা অবশ্যই রিটার্ন করে দেবেন, সেক্ষেত্রে আর কোনো কথা নেই। ঠিক আছে, আমরা আসলে আমাদের কথা হচ্ছে আমাদের ব্যবসাটা হলো মূলত আমাদের বিশ্বাস, আপনাদের বিশ্বাস অর্জন করাটাই হলো আমাদের সবচেয়ে বড় মূল উদ্দেশ্য আর কি। কারণ আমি আপনার যখন বিশ্বাস অর্জন করতে পারবো বা বিশ্বাস করাইতে পারবো যে না আমি কোয়ালিটি ভালো দিই এবং কি আমার প্রাইসটাও রিজনেবল। আপনার প্রাইস, এই শার্টগুলোর প্রাইস হলো মাত্র 880 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঠিক আছে, আমাদের কোনো চার্জ আগে দিতে হয় না, আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনার যে কোনো সময় পছন্দ হলে অর্ডার দেবেন, আমরা পাঠিয়ে দিব। ঠিক আছে, তবে দয়া করে একটু রিসিভ করবেন। অনেক সময় দেখা যায় কি অনেক ক্ষেত্রে ওই অনেকে অর্ডার দেয় ঠিকই, কিন্তু আসলে স্থানে গেলে ওই ফোনটা রিসিভ করে না, বা আজকে করবো না কালকে করবো, কালকে করবো না আজকে করবো, এরকম করে। এর জন্য আমরা তারপরেও আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কারণ আমাদের কথা হচ্ছে আমাদের কাস্টমার একটা জিনিস নিবে, এটা প্রতারিত যেন না হয়, তার জন্য আমরা সরাসরি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, যেন একটা জিনিস নিয়ে বুঝে যে না ওরা ঠিক আছে, ওরা প্রোডাক্ট অনুযায়ী ওরা মানে কোয়ালিটি খুবই ভালো দেয়। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা আসলে আর বড় করতে চাইছি না, যদি আপনাদের কারো পছন্দ হয় একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন, এবং কি আপনারা অর্ডার দিতে পারবেন। যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করলেই হবে। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।